ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল রাজধানীর বায়তুল মুকাররম এলাকা। দর্শক, এই মুহূর্তে রাজধানীর বায়তুল মুকাররম এলাকা থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছে আমি মিনহাজুল ইসলাম। দেখতে পাচ্ছেন গাজা অভিমুখী ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যে জাহাজের বহর, সেই বহরে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সেই আগ্রাসনের প্রতিবাদে জামায়াত ইসলামের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু একটু আগে শুরু হয়েছে। রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদ থেকে এই বিক্ষোভ শুরু হয় এবং এটি কিন্তু এই মুহূর্তে কাকরাইল অভিমুখে রওনা হয়েছে। পল্টন হয়ে এটি কাকরাইল মোড়ের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মুসল্লি এবং জামায়াতের নেতাকর্মী কিন্তু এই মিছিলে অংশ নিয়েছে এবং এই মিছিল থেকে ইসরায়েলি হামলার প্রতিবাদ জানিয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছে। স্লোগানে স্লোগানে কিন্তু এই মুহূর্তে একরকম উত্তাল হয়ে উঠেছে এই বায়তুল মোকাররমের আশেপাশের যে এলাকা। একটু আগেই এই মিছিলটি বের হওয়ার ঠিক আগ মুহূর্তে কিন্তু কওমি মাদ্রাসার ছাত্রদের আরো একটি মিছিল বায়তুল মোকাররম মুকাররম জাতীয় মসজিদ থেকে শুরু হয়েছে। জুমার নামাজের পরেই কিন্তু এই বিক্ষোভ মিছিল শুরু হয়। এর আগে বিক্ষোভ মিছিল পূর্ববর্তী যে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু বক্তব্য রাখেন জামায়াতের জামায়াতের নেতৃবৃন্দ এবং আমরা দেখেছি যে সেখানে বক্তব্য রাখছিলেন জামায়াত নেতা মাওলানা রফিকুল ইসলাম খান এবং সেলিম উদ্দিন। তারা কিন্তু বক্তব্যের মধ্য দিয়ে ওআইসির সমালোচনা করেছেন এবং বলেছেন যে ইসরায়েল যে প্যালেস্টাইনে হামলা চালাচ্ছে, ফিলিস্তিনি নাগরিকদের উপরে যে হামলা চলছে, গাজায় যে নৃশংসতা চলছে, সেই নৃশংসতার জন্য দায়ী ওআইসি সহ মুসলিম বিশ্বের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, তারা শক্ত পদক্ষেপ না নেওয়ার কারণেই মূলত এই ধরনের হামলার ঘটনা ঘটছে এবং এই হামলা বন্ধ হচ্ছে না। একই সাথে তারা অভিযোগ করে বলেন যে একশো সাতষট্টি দেশ, জাতিসংঘের অন্তর্ভুক্ত একশো সাতষট্টি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও ইসরায়েলি বাহিনী সেটিকে কর্ণপাত করছে না। ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তিনি সেটি কর্ণপাত করছেন না। এই হামলা কিন্তু চলমান রয়েছে, বরং এই হামলা না থামিয়ে বারবারই তিনি কিন্তু এই হামলাকে উস্কে দিচ্ছেন, এরকম অভিযোগ করেছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি দর্শক যে গতকালকে যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ত্রাণবাহী জাহাজের যে বহর গাজাবাসীর জন্য, সেই বহরে কিন্তু হামলার ঘটনা ঘটেছে এবং এই হাম শুধু হামলাই হয়নি, এখানে যারা সাঁইত্রিশটি দেশের প্রায় দুই শতাধিকেরও বেশি অধিকার কর্মী ছিলেন তাদেরকে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হয়েছে ইসরায়েলি বাহিনী কর্তৃক। যেখানে রয়েছেন বিশ্বব্যাপী আলোচিত জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ সে কিন্তু রয়েছে, তাকেও কিন্তু আটক করে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, অর্থাৎ বিশ্বব্যাপী সারা বিশ্বকে ইসরায়েলের যে আগ্রাসন, সেই আগ্রাসন বন্ধের জন্য একত্রিত হওয়ার জন্য বার্তা দিতেই মূলত এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলার যাত্রা। সেই যাত্রা থেকে মূলত অধিকার কর্মীরা বিশ্ববাসীকে একটি বার্তা দিতে চেয়েছিলেন, কিন্তু ভূমধ্যসাগরে পৌঁছানোর মাত্রই আন্তর্জাতিক জলসীমানায় কিন্তু তাদের উপরে আক্রমণ চালায় ইসরায়েলি বাহিনী। একই সাথে আমরা দেখেছি যে বেশ কয়েকটি জাহাজ গাজার জলসীমানায়, অর্থাৎ প্রায় তেরোটি জাহাজ গাজার জলসীমানায় পৌঁছালে সেখানেও সেই জাহাজগুলোকে আটকে দেওয়া হয়। সব মিলিয়ে আমরা আন্তর্জাতিক গণমাধ্যমে যে খবর এসেছে সেই খবর অনুযায়ী বুধবার যে জাহাজগুলো গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় অংশ নিয়েছিল সেই সবগুলো জাহাজকে ইসরায়েলি বাহিনী আটকে দিয়েছে। একটা মানবিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে গাজাবাসী। সেই বিপর্যয়ের সময় যখন ত্রাণ সহায়তা নিয়ে যাচ্ছিল বিশ্বব্যাপী এই মানবাধিকার নিয়ে কাজ করা অধিকার কর্মীরা, ঠিক সে সময় সেই জাহাজগুলোকে আটকে দেওয়া হয়েছে। এই জাহাজগুলোকে আটকে দেওয়া এবং এই জাহাজে হামলার প্রতিবাদে এই নিরস্ত্র মানুষদের উপরে হামলার প্রতিবাদেই মূলত গতকাল থেকে আমরা দেখেছি যে রাজধানীতে বিভিন্ন সময় বিক্ষোভ করেছে শিবিরের নেতাকর্মীরা সহ সাধারণ শিক্ষার্থীরা সহ বেশ কয়েকটি সংগঠন। আজকে জুমার নামাজের পরেই কিন্তু বাইতুল মুকাররম জাতীয় মসজিদ থেকে জামাতের এই বিক্ষোভ মিছিল শুরু হয় এবং এতে হাজার হাজার মুসল্লি এবং জামায়াতের নেতাকর্মীরা কিন্তু অংশ নিয়েছেন। এই মুহূর্তে মিছিলটি কিন্তু কাকরাইল মোড় অভিমুখে এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।